আসসালামু আলাইকুম বেটাস, ভালো তো সবাই? মন ভালো করার জন্য বাংলা ভাই তো আছেই। আজকে আবারও চলে আসলাম তোমাদের জন্য নতুন কিছু তথ্য নিয়ে। আশা করি উপকার হবে তোমাদের। আমার সাথে ইউকে ভিউ দেখে চিল করবেন, ইনফরমেশন শুনবেন, ভালো লাগলে মনে রাখবেন, না ভালো লাগলেও শুনে রাখবেন, পরে কাজে দিতে পারে কোনো সময়। যুক্তরাজ্যে জীবন মানে যেমন নতুন অভিজ্ঞতা, তেমনি অনেক চ্যালেঞ্জও। বিশেষ করে আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য এই চ্যালেঞ্জগুলো একটু ভিন্ন রকম। সবচেয়ে বড় সমস্যাগুলোর একটি হচ্ছে উচ্চ ভাড়া আর ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি। অনেক সময় দেখা যায় একা থাকা প্রায় অসম্ভব হয়ে পড়ে, কারণ Rent এতটাই বেশি যে সেটা মাসিক আয়ের বড় একটা অংশ খেয়ে ফেলে। তাই অনেক শিক্ষার্থী শেয়ার হাউস বা ফ্ল্যাটে একসাথে থাকে, যাতে খরচ ভাগাভাগি করা যায়। পাশাপাশি ডিসকাউন্ট কার্ড ব্যবহার, বাজেট তৈরি আর প্রয়োজন ছাড়া খরচ না করাই এখানে বুদ্ধিমানের কাজ। অন্যদিকে স্বাস্থ্যসেবার ক্ষেত্রেও অপেক্ষা একটা বড় বিষয়। NHS অ্যাপয়েন্টমেন্ট পেতে অনেক সময় লাগে, বিশেষ করে জিপি ডাক্তার দেখাতে। তাই এখানে আসার পর যত দ্রুত সম্ভব জিপি রেজিস্ট্রেশন করা জরুরি, যাতে প্রয়োজনে সহজে অ্যাক্সেস পাওয়া যায়। কেউ কেউ প্রাইভেট হেলথ ইন্স্যুরেন্সও নিয়ে রাখেন, যেন জরুরি অবস্থায় ঝামেলা না হয়। আরেকটি বড় চ্যালেঞ্জ হল ভিসা নিয়মের পরিবর্তন। ব্রিটিশ ইমিগ্রেশন নীতিগুলো প্রায়ই আপডেট হয়, তাই নিয়মিতভাবে gov dot U K website check করে রাখা উচিত। এতে নিজের অবস্থান সম্পর্কে পরিষ্কার ধারণা থাকে এবং কোনো ঝুঁকিতে পড়তে হয় না। সব শেষে কিছু ক্ষেত্রে বর্ণবাদ বা হেট ক্রাইমের ঘটনাও ঘটতে পারে, বিশেষ করে বিদেশি শিক্ষার্থীদের সঙ্গে। তবে ভয় না পেয়ে এসব ঘটনা রিপোর্ট করা জরুরি। নাইন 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 বা একশো এক নম্বরে কল করা যায়, আর স্থানীয় কমিউনিটির সাহায্য নেওয়াও খুব কার্যকর। যুক্তরাজ্যে আইন এসব বিষয়ে অত্যন্ত সচেতন, তাই চুপ না থেকে নিজের অধিকার সম্পর্কে দৃঢ় থাকা উচিত। সব মিলিয়ে যুক্তরাজ্যের জীবন চ্যালেঞ্জে ভরা হলেও সঠিক পরিকল্পনা, সচেতনতা আর আত্মবিশ্বাস থাকলে প্রতিটি সমস্যারই সমাধান সম্ভব।
তো এই ছিল আজকের জন্য। আবার কালকে আরও কিছু ইনফরমেশন নিয়ে আসব তোমাদের জন্য। সাবস্ক্রাইব করে সাথে থেকো আর বলবে কি ইনফরমেশন উপকার হবে বেশি। ধন্যবাদ বন্ধুরা।